এটা একটা মার্কার, সরি মার্কার না, এটা একটা পেন্সিল। সেই পেন্সিলের একটা ভর আছে, ভর মনে করলাম হচ্ছে এর 10 গ্রাম, 10 গ্রাম ভর। এটাকে বল প্রয়োগ করার ফলে এটা কিন্তু গতিশীল হয়ে গেল, মানে বেগ প্রাপ্ত হলো, গতিটাই বেগ। হ্যাঁ, সো এটার প্রথমত এটার একটা ভর আছে এবং এখন বেগ প্রাপ্ত হলো, এখন এটার বেগ দিলাম। সো এই ভর এবং এই বেগ, এই দুইটার গুণফল কি বলে? ভরবেগ। আসসালামু আলাইকুম, রাহাত মীর বলছি, স্বাগত সবাইকে। ভরবেগ এসএসসি ফিজিক্সের তৃতীয় অধ্যায় হচ্ছে বল নিয়ে। তো বল অধ্যায়ের আমাদের খুবই গুরুত্বপূর্ণ দুইটা থিওরি হচ্ছে ভরবেগের সংরক্ষণশীলতা এবং শক্তির সংরক্ষণশীলতা। সো ভরবেগের সংরক্ষণশীলতা এবং শক্তির সংরক্ষণশীলতা সূত্র থেকে যতগুলো CQ বা সৃজনশীল আসবে সেগুলো থেকে আমাদের প্রশ্ন এসে থাকে। সো আমরা যদি ভরবেগটা খুব ভালোভাবে জানি তখন আমরা ওই CQ প্রশ্নগুলো খুব সহজে বুঝতে পারবো এবং অ্যান্সার করতে পারবো। এজন্য ভরবেগটা আমাদের জানা খুবই গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয়। সো ভরবেগটা হচ্ছে খুবই ইজি একটা টপিকস। ভর এবং বেগ, এই ভরবেগ শব্দটার ভিতরে দুইটা শব্দ, ভর এবং একটা বেগ একটা। ভর হচ্ছে কোনো একটা পদার্থের ভিতরে মোট অণুপরমাণুর পরিমাণ। আমরা নর্মালি সবাই জানি, যখন আমরা কোনো কিছু কিনতে যাই দোকানে তখন আমরা বলি যেটা 1 কেজি নাকি 2 কেজি নাকি 3 কেজি নাকি 5 কেজি, এটাই হচ্ছে আমাদের ভর। আর বেগটা কি? বেগ হচ্ছে গতি। জাস্ট এক্সাম্পল দিয়ে বোঝাই, এটা একটা মার্কার, সরি মার্কার না, এটা একটা পেন্সিল। সেই পেন্সিলের একটা ভর আছে, ভর মনে করলাম হচ্ছে এর 10 গ্রাম, 10 গ্রাম ভর। এটাকে বল প্রয়োগ করার ফলে এটা কিন্তু গতিশীল হয়ে গেল, মানে বেগ প্রাপ্ত হলো, গতিটাই বেগ। হ্যাঁ, সো এটার প্রথমত এটার একটা ভর আছে এবং এখন বেগ প্রাপ্ত হলো, এখন এটার বেগ দিলাম। সেই ভর এবং এই বেগ, এই দুইটার গুণফল কি বলে? ভরবেগ। যেমন হচ্ছে এটার ভর হচ্ছে 10 গ্রাম এবং এটাকে প্রতি সেকেন্ডে এর বেগ হলো হচ্ছে 2 ms inverse 1। So 10 হচ্ছে ভর আর বেগ হচ্ছে 2, তাহলে ভরবেগটা কত? ভরবেগ হচ্ছে ভর এবং বেগের গুণফল, তাহলে ভরবেগ হবে 10 গুণ 2, সুতরাং হচ্ছে 20, এবং ভরবেগের একক হচ্ছে কেজি ms inverse 1। So ব্যাপারটা আমরা খুব ইজিলি বুঝতে পারলাম যে ভরবেগটা মূলত কি। ভরবেগ হচ্ছে ভর এবং বেগের গুণফলকে ভরবেগ বলে। সো বেসিক জিনিসগুলো চেনার চেষ্টা করি। ভরবেগকে প্রকাশ করা হয় পি দিয়ে, ভরকে প্রকাশ করা হয় এম, এম এ হচ্ছে ম্যাস বা ভর, এবং ভি হচ্ছে বেগ, কারণ ভি দিয়ে ভেলোসিটি বোঝানো হয়ে থাকে।
সো আশা করি আমরা ভরবেগটা খুব ইজিলি বুঝতে পারলাম যে ভরবেগটা আসলে কি। সো এখন আমি একটা ম্যাথমেটিক্যাল একটা প্রবলেম আপনাদের উদ্দেশ্যে দিব, দেখি এটাকে যদি কেউ সলভ করতে পারেন অবশ্যই কমেন্টে দিয়ে দিবেন। সেটা হচ্ছে একটি বস্তুর ভর 10 কেজি, তার মানে এম হচ্ছে কত? 10, এবং সে প্রতি সেকেন্ডে 5 ms inverse 1 বেগে যাচ্ছে, তার মানে তার বেগ হচ্ছে 5। সুতরাং তার ভরবেগটা কত হবে এটা আমি সলভ করে দিব না, এটা আপনাদের উদ্দেশ্যে থাকবে। ওকে, সো ভরবেগ সম্পর্কে আমরা খুব ইজিলি জানলাম। এখন এর দুইটা ছোট ছোট রূপ সম্পর্কে জানবো, আদি ভরবেগ এবং হচ্ছে শেষ ভরবেগ। এই দুইটা জানলে আমাদের ভরবেগটা A to Z complete. So কোনো একটা বস্তু, যেমন হচ্ছে আমরা যে মার্কারটা বা পেন্সিলটা নিয়েছিলাম সেটাকে যদি আমরা অ্যাগেন নিয়ে আসি, এটা একটা পেন্সিল। এই পেন্সিলটা এখন কি অবস্থায় আছে? ওয়েট, একটু ওয়েট করি আমরা। এটা এখন স্থির, তাই না? তার এর ভর হচ্ছে কত? আমরা একেবারে শুরু থেকে বুঝি, এর ভর হচ্ছে কত? 10 গ্রাম। কিন্তু এর কোনো বেগ আছে এখন? এর কোনো বেগ নাই, তার মানে এর কোনো আদি বেগ। আদি বেগ কথার মানে হচ্ছে যেটা শুরুতে যে বেগটা থাকে। এই পদার্থটার এখন আদি বেগ আছে কোনো? আদি বেগ নাই, কারণ বস্তুটা স্থির। স্থির মানে এর তো কোনো বেগ নাই, এর কোনো গতি নাই। সুতরাং এর আদি বেগ হচ্ছে ইউ. ইউ এর মান কত হবে? 0। কোনো একটা বস্তু যখন স্থির থাকে তখন তার আদি বেগ হয় কত? 0। এবং আদি ভর মানে হচ্ছে এর ভর, মূলত এর ভরটা কত? ভরটা হচ্ছে আমাদের 10 গ্রাম। সো তাহলে আদি ভরবেগটা কি? আদি ভরবেগ হচ্ছে এই বস্তুটার একেবারে শুরুর অবস্থায় বা প্রাথমিক অবস্থায় এর ভর আছে কিন্তু এর বেগ নাই, এর বেগ 0। সুতরাং এর ভরবেগটা কি হবে? আদি ভরবেগ হবে এম ইউ, মানে এম হচ্ছে ভর এবং ইউ হচ্ছে কি? ইউ হচ্ছে আমাদের বেগ, মানে আদি বেগ, তাই না? সো তারপরে হচ্ছে শেষ ভরবেগ। আচ্ছা, এই বস্তুটা স্থির ছিল, এখন এটাকে আমি গতিশীল করলাম, এই অবস্থায় গিয়ে সে থামলো, চলেই গেল, তাই না? তাহলে তার শেষ বেগ মানে সব থেকে এই বস্তুটা শেষে গিয়ে যে বেগ প্রাপ্ত হবে, শেষ বেগকে প্রকাশ করা হয় ভি দিয়ে, এবং শেষ ভর হচ্ছে এম। এই আদি ভর এবং শেষ ভর, এটাকে মূলত আদি ভর শেষ ভর হিসেবে লিখলাম এই কারণে যাতে খুব ইজিলি বুঝতে পারেন। কারণ হচ্ছে এটার ভর তো একই থাকে একটা বস্তু, তাই না? আপনি একটা ফুটবলে কিক করবেন, আপনার অন্য একজন প্লেয়ারের কাছে আপনি পাস করবেন। সো ফুটবলটা যখন স্থির ছিল, আপনি যখন কিক করবেন তখন এটার ভর যেরকম ছিল, আপনি আপনার অন্য একজনের কাছে পাস করার পরে এটার ভর একই থাকবে। সো এটার ভরের হচ্ছে পরিবর্তন হয় না। তারপর আমরা যেহেতু আদি বেগ শেষ বেগ, এই জন্য আমরা ভরটাকে আদি ভর শেষ ভর, মূলত ভরটার পরিবর্তন হবে না। সো শেষ বেগকে প্রকাশ করা হয় ভি দিয়ে। তাহলে শেষ ভরবেগটা কি হবে? তাহলে ভর হচ্ছে এম আর শেষ বেগটা হচ্ছে ভি, তাহলে শেষ ভরবেগটা হবে এম ভি, তাই না? তাহলে ভরবেগের পরিবর্তন, তার মানে আমরা যখন এই পেন্সিলটা এখানে রেখেছিলাম তখন এর ভরটা ছিল এম, বেগটা ছিল ইউ. এখন যখন গতিশীল করলাম তখন এর ভরটা এম, কিন্তু বেগটা হয়ে গেল ভি, তাই না? তাহলে বেগটা ইউ থেকে হয়ে গেল কি ভি। তাহলে ভর আর বেগের, ভরবেগের কিন্তু পরিবর্তন ঘটেছে, তাই না? সো ভরবেগের পরিবর্তন হচ্ছে শেষ ভরবেগ থেকে আমরা আদি ভরবেগটা বিয়োগ করলে তাহলেই আমরা পাবো। যেমন ধরেন আপনি বাসা থেকে বের হলেন, বের হওয়ার পরে ধরেন আপনি স্কুলে গেলেন, এখন আপনি কত কিলোমিটার অথবা কত মিটার হাঁটলেন। সো তাহলে আপনি যখন বাসা থেকে বের হলেন সেটা কি আমরা ধরি কি 0, তারপরে 1 মিটার হাঁটি সেটাকে বলি 1, তারপরে 2 মিটার হাঁটি সেটাকে বলি 2, এভাবে আমরা 100 মিটার হাঁটলে সেটাকে আমরা বলি 100 মিটার হেঁটেছি। তাহলে আমরা কি করব, স্কুলে মোট দূরত্বটা ছিল 100 মিটার, তো সেখান থেকে আমার বাসার দূরত্বটা বিয়োগ করলে আমরা পাবো কতটুকু হাঁটলাম। ঠিক তেমনিভাবে ভরবেগের পরিবর্তন হচ্ছে শেষ ভরবেগ থেকে আমরা আদি ভরবেগটা বিয়োগ করব, তখনই আমরা পেয়ে যাব ভরবেগের পরিবর্তন। ভরবেগ কথার মানে হচ্ছে ভর আর বেগ, তাই না? সো এটাই হচ্ছে ভরবেগ এবং আদি ভরবেগ এবং শেষ ভরবেগ সম্পর্কে যে কনসেপশনটা ছিল। সো এই ভরবেগের উপরে ডিপেন্ডস করে আমরা ভরবেগের সংরক্ষণশীলতা, শক্তির সংরক্ষণশীলতা, এসব ধরনের সূত্র আমরা বা ম্যাথমেটিক্স আমরা শিখে থাকবো। সো লাস্ট সব যেই টপিক্সটা আছে সেটা হচ্ছে ভরবেগের একক হচ্ছে কেজি এমএস ইনভার্স 1 বা কেজি এম পার এস, মানে এম পার এস অথবা এম এস ইনভার্স 1, দুইটার মানেটা একই, এবং ভরবেগের মাত্রা হচ্ছে MLT inverse 1। So ভরবেগ এই টপিক্সটার পরে আমাদের যে এই অধ্যায়ের বাকি অংশগুলো আছে সেগুলো আমরা প্রত্যেকটা পার্ট বাই পার্ট এরকম সহজ ভাষায় উপস্থাপন করার চেষ্টা করব। এরপরে সম্পূর্ণ ক্লাসের জন্য একটা ভিডিও আপলোড করব। সো যদি ফিজিক্স সহজে যদি ক্লাসটি ভালো লেগে থাকে বা সহজ যদি মনে হয় এবং এরকম ক্লাস আরও পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।